আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য হোয়াইট গোল্ডের মধ্যে সম্পূর্ণ লাক্সারি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের মতো কাজ, নিচে কাট ওয়ার্কের কাজ করা পাবেন, পালগুলো সম্পূর্ণ রিপিট করা। কাজের ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত করে করা হয়েছে, যাতে কোনো হাতে বাজে না, কানের দুলে বাজে না। সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসটা থাকবে। যার যত পিস প্রয়োজন আপনি কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে স্লিপের পার্টটা দেখেন কত সুন্দর হচ্ছে স্লিপের পার্টটা, এটা হচ্ছে স্লিপের পার্টটা হবে। সুন্দর কিছু ড্রেস আমি চাই সবাই নেওয়ার জন্য। আর ইনার প্লাস সালোয়ার কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে, সম্পূর্ণ সান্তনের সালোয়ার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার হবে, ডিফারেন্ট কম্বিনেশন হবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, যেটা রুচিসম্মত দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে লাক্সারিয়াস দোপাট্টা কিন্তু চলে আসবে, কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, কালার কম্বিনেশন। সাথে যদি ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসে, সবচেয়ে থেকে বেশি ভালো সুন্দর একটা ড্রেস। এত সুন্দর ড্রেসটা যাতে হারিয়ে না যায় তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিয়ে রাখবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা কিন্তু হচ্ছে হট পিঙ্ক যেটাই বলেন না কেন, কালারটা হচ্ছে সম্পূর্ণ বেস্ট একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকছে। সুন্দর কিছু ড্রেস আমরা চাই সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। এটারও স্লিপের পার্টও কাজ করা হবে। তো এই ড্রেসগুলি যখন আপনি বাইরে থেকে কেনাকাটা করতে যাবেন 3500 টাকা নেবে, কেউ আবার হচ্ছে 3800 টাকা, কেউ 4000 টাকাও বিক্রি করে। বাট আমরা আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করে তারা কিন্তু একেবারে হোলসেল শপে কিন্তু পেয়ে যায়, হোলসেল প্রাইজেই থাকে হোলসেল শপে। মাশাআল্লাহ, এই কালারটা সুন্দর কালার কম্বিনেশন, ইনার প্লাস সালোয়ারটা কিন্তু একসাথে চলে আসবে। তারপরে এই কালারটা দারুণ একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটাও দেখেন ড্রেসের লুকটা দেখেন, ডিজাইনটা দেখেন। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 2250। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট একটা লুকে থাকবে, পিচ কালারের মধ্যে। সর্বোচ্চ বেস্ট হবে এই ড্রেসটা। প্রত্যেকটার স্লিপের পার্টে কাজ করার ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর হবে। আর ইনারটা যখন সেট করবেন ড্রেসে, তখন কিন্তু ড্রেসের গর্জিয়াস লুকটা কিন্তু বৃদ্ধি পাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য প্রাইসটা থাকবে মাত্র 2250। যার যত পিস প্রয়োজন লাক্সারিয়াস ড্রেসগুলি নিয়ে ফেলবেন।